হরে কৃষ্ণ সুপ্রিয় সুধি ভক্তবৃন্দ আশা করছি পরমেশ্বর ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন তো এখন আমরা পরম পুরুষো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিশ্রিত মুখের বাণী পাঠ করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ওম নম ভগবতে বাসুদেবায় গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নম্বর দুই সঞ্জয় উবাচ উবাচাত পাণ্ডবানিক আচার্য বচনম অব্রবীত অনুবাদ সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্য দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন তাৎপর্য ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ট পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না কারণ পাণ্ডবেরা সকলে জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন তবুও তিনি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জার দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেননি হরে কৃষ্ণ তো হাজার ব্যস্ততার মাঝে থাকলেও প্রত্যেক সনাতনীদের প্রতিদিন শ্রীমদ্ গীতা থেকে অন্তত একটি করে শ্লোক পাঠ বা শ্রবণ করা উচিত আমি প্রতিদিন চেষ্টা করব অন্তত একটি করে শ্লোক পাঠ বা আবৃত্তি করে পোস্ট করার কৃপা করে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরমেশ্বর ভগবানের কৃপা লাভের জন্য ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার দিয়ে তাদেরকে উপকৃত করবেন হরে কৃষ্ণ